জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা? উত্তরটা হলো সকাল। দিনটা কেমন কাটবে তার পুরোটা নির্ভর করে এই প্রথম মুহূর্তগুলোর উপর। কিন্তু আপনি কি জানেন, আপনার সকালের মাত্র কয়েক সেকেন্ডের একটি আমল আপনার সারাদিনের ভাগ্য পাল্টে দিতে পারে। যদি বলি একটি ছোট্ট দোয়া আপনার জীবন থেকে সব দুশ্চিন্তা সরিয়ে দেবে আর আপনার প্রতিটি কাজে আল্লাহর বরকত ভরে দেবে, বিশ্বাস হচ্ছে না? তাহলে কানে হেডফোন লাগিয়ে বসুন, কারণ আজ আমরা জানব সেই রহমতের চাবির কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন ইসলামিক মোটিভেশনাল চ্যানেল। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে গেছেন কিভাবে দিনের শুরুটা বরকত দিয়ে ভরিয়ে তুলতে হয়। আমরা সবাই চাই আমাদের জীবন শান্তিতে কাটুক, কাজগুলো সহজ হোক। কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর আমরা কি করি? হয়তো সাথে সাথেই ফোনটা ধরি, অথবা দিনটা কিভাবে কাটবে তার দুশ্চিন্তা করি। কিন্তু হাদিস বলছে, ঘুম থেকে ওঠার প্রথম আমলটাই যদি আল্লাহর প্রশংসা হয়, তবে আল্লাহ আপনার সারাদিনের দায়িত্ব নিয়ে নেন। কিভাবে? আসুন আজকের এই আলোচনায় সেই রহস্য উদ্ঘাটন করি। হাদিস শরীফে এসেছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠতেন তখন তিনি এই দোয়াটি পড়তেন। দোয়াটি হল, আলহামদুলিল্লাহ হিল্লাজি আইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি নিদ্রারূপ মৃত্যুর পর আমাদেরকে জীবিত করলেন, আর তারই নিকট সকলের পুনরুত্থান। এই দোয়াটি কেন এত গুরুত্বপূর্ণ খেয়াল করুন। আলহামদুলিল্লাহ অর্থাৎ প্রশংসা আল্লাহর জন্য। আপনি যে আবার শ্বাস নিতে পারছেন, আপনার হৃদয় যে আবার স্পন্দিত হচ্ছে, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নিয়ামত। ঘুমকে হাদিসে ছোট্ট মৃত্যু বলা হয়েছে। আপনি প্রতি রাতে মারা যান, আবার সকালে জীবিত হন। যখন আপনি এই দোয়াটি পড়েন তখন আপনি স্বীকার করেন জীবনের মালিক আল্লাহ। আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন যে এই জীবন তারই দান। পরকালের স্মরণ দোয়ার শেষাংশ, আর তারই নিকট সকলের পুনরুত্থান আপনাকে মনে করিয়ে দেয় যে এই জীবন ক্ষণস্থায়ী আর আসল জীবন হলো পরকাল। এই বিশ্বাস নিয়ে দিন শুরু করলে আপনার কাজ, আপনার ব্যবহার সব কিছুতে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্য স্থির হয়ে যায়। এই দোয়াটি পড়ার কারণে একজন মুমিন সারাদিন কি কি উপকার পেতে পারেন, হাদিসের আলোকে আমরা সেই তিনটি বড় নিয়ামত নিয়ে কথা বলবো।
যখন আপনি এই দোয়া পড়েন, আপনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। আল্লাহ বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা করার মানে আপনি আপনার পুরো দিনটাকে শুকরিয়ার মোড়কে শুরু করলেন। এর ফলে কি হয়? হাদিসে আছে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ল, সে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর জিম্মায় থাকল। আর ঘুম থেকে ওঠার এই দোয়া হলো সেই জিম্মায় প্রবেশের প্রথম ধাপ। আপনার বিপদ আপদ, কাজকর্ম সব কিছুর তদারকি তখন স্বয়ং আল্লাহ করেন। শয়তান চায় না আমরা ভালো কাজ করি। সে রাতে আমাদের কানে তিনটি বাঁধন দেয়, যাতে সকালে উঠে আমরা অলসতা করি। প্রথম বাঁধন, শয়তান বলে, রাত অনেক আছে, ঘুমাও। দ্বিতীয় বাঁধন, সে ফজরের নামাজের আগে আমাদের আবার ঘুম পাড়িয়ে দিতে চায়। তৃতীয় বাঁধন, সে আমাদের মনকে খারাপ চিন্তা আর অলসতা দিয়ে ভরিয়ে দিতে চায়। যখন আপনি ঘুম থেকে উঠে আল্লাহর জিকির করেন, তখন সে বাঁধনগুলো খুলে যায়। এই দোয়াটি পড়লে আপনি শয়তানের সব প্ররোচনা থেকে মুক্ত হয়ে সতেজ মন নিয়ে দিন শুরু করতে পারবেন। আপনার দিনটা শুরু হবে ইবাদতের শক্তি নিয়ে। রিজিক মানে শুধু টাকা নয়, রিজিক মানে হলো আপনার সময়, আপনার স্বাস্থ্য, আপনার জ্ঞান, সব কিছু। ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা মানে আপনি দিনের শুরুতেই আল্লাহর কাছে আপনার রিজিকের জন্য বরকত চাইছেন। আপনি যখন শুকরিয়া আদায় করেন, তখন আপনার কাজের পরিমাণ ছোট হলেও তার প্রভাব অনেক বড় হয়। আপনার সময়টা বৃথা যায় না, আপনার টাকাটা ভালো কাজে খরচ হয়, আপনার দিনটা অর্থপূর্ণ হয়ে ওঠে। এই একটি দোয়া আপনার সারাদিনের রহমত নিশ্চিত করতে যথেষ্ট। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু আমলের কথা বলেছেন, যা এই রহমতকে আরও শক্তিশালী করে। ঘুম থেকে ওঠার সাথে সাথে করণীয়। বুখারীর একশো তিরাশি নং হাদিসের রেফারেন্সে কথা বলা হয়েছে। ঘুম থেকে উঠেই প্রথমে হাত দিয়ে আপনার চেহারা বা চোখ দুটো মুছে নিন। এরপর এই দোয়াটি পড়ুন, আর অবশ্যই মিসওয়াক বা দাঁত ব্রাশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠেই মিসওয়াক করতেন। এটি আমাদের স্বাস্থ্য এবং ইবাদত দুটোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুম থেকে ওঠার পর আরও একটি চমৎকার দোয়া রয়েছে, যা আপনাকে সারাদিন সব ধরনের নিরাপত্তা দেবে।
আল্লাহুম্মা বিকা আসবানা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু। অর্থ, হে আল্লাহ, তোমার আদেশে আমরা প্রভাতে উপনীত হই এবং তোমার আদেশে আমরা সন্ধ্যায় উপনীত হই। তোমার আদেশেই আমরা জীবন ধারণ করি এবং তোমার আদেশেই আমরা মৃত্যুবরণ করি। এই দোয়াটি আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপর নির্ভরশীলতা দেখায়। ঘুম থেকে ওঠার দোয়া হলো সূচনা, আর ফজরের নামাজ হলো পূর্ণতা। ফজরের নামাজ আদায় করলে আপনি সত্যিকার অর্থেই আল্লাহর জিম্মায় প্রবেশ করেন। হাদিস অনুযায়ী ফজরের নামাজ জামাতের সাথে পড়লে সারা রাত জেগে ইবাদত করার সওয়াব পাওয়া যায়। সুবাহান আল্লাহ। আমরা দোয়াটি পড়লাম, ফজরের নামাজ পড়লাম, এখন সারাদিন কিভাবে এই বরকত ধরে রাখব? প্রতিটি কাজ, তা ঘর পরিষ্কার করা হোক বা অফিসের গুরুত্বপূর্ণ মিটিং, বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে শুরু করুন। এটা রহমত ধরে রাখার সবচেয়ে সহজ উপায়। শয়তান কোনো কাজে যুক্ত হতে পারে না যেখানে আল্লাহর নাম নেওয়া হয়। শুধু সকালে একটি দোয়া পড়েই থেমে যাবেন না। সকাল সন্ধ্যার জিকির, যেমন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস এবং সকাল সন্ধ্যার মাসনুন দোয়াগুলো পড়ুন। এগুলো আপনার জন্য একটি আত্মাধিক দুর্গ তৈরি করবে, যা আপনাকে সারাদিন কুদৃষ্টি, বিপদ এবং দুশ্চিন্তা থেকে রক্ষা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের মুখের দিকে তাকিয়ে মুচকি হাসাও একটি সাদকা। আপনার আচরণ যদি সুন্দর হয়, মানুষের সাথে আপনার ব্যবহার যদি ভালো হয়, তবে আপনার দিনটা আল্লাহর কাছে বেশি প্রিয় হয়। দিনের শুরুতেই রাগ, ক্ষোভ বা অভিযোগ বাদ দিয়ে আল্লাহর দিকে মনোযোগ দিন এবং সকলের সাথে ভালো ব্যবহার করুন। এটাই হলো সারাদিনের রহমত ধরে রাখার সবচেয়ে বড় চাবি। আজ আমরা সেই মহামূল্যবান আমলটি শিখলাম, যা আমাদের জীবনের গতিপথ বদলে দিতে পারে। শুধুমাত্র কয়েকটি সেকেন্ড আর একটি ছোট্ট দোয়া, আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়া না বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনার কাজ শুধু একটাই, আগামীকাল সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হিসেবে এই দোয়াটি পড়ুন। দৃঢ় বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার সারা দিনকে তার রহমত ও বরকত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। যদি এই আলোচনাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, কারণ একটি ভালো কথা ছড়িয়ে দেওয়াও একটি সাদকায়ে জারিয়া।
আমরা চাই আপনার প্রতিটি দিন আল্লাহর রহমতে ভরে উঠুক। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইসলামিক আলোচনা নিয়ে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।